তো দেখো আজকে কার হাতে চা খাবো। না না, আমি খাবো না চা। তো আজকে ওর পাপা হঠাৎ করেই পড়াতে গেছিলো, তো ওদের নাকি পরীক্ষা শেষ হয়নি, তো চলে আসছে বাড়িতে সকালে। আমি এদিকে ঘরটর মোছা কমপ্লিট, চা বসাবো, তখনই মেয়ের আবার স্যার আসবে, সায়েন্সের স্যার আসবে বাড়িতে। তো ও এসে বললো চলো আমি আজকে চা বানাই, দুধ, ও তো দুধ চা খাবে। তো ওইদিকে দুধ চা বসালো, এই যে পুচকুটো দাঁড়িয়ে আছে, ও শ্রেয়া আর ওর পাপা আর কি চা খাবে, আর আমার ওইদিকে লাল চায়ের জন্য জল বসালাম। তো একটু চা করবে, তাই কতটুকু দিব জল, কত কি, মানে ডাকাডাকি শুরু। তো যাই হোক, চাটা খেয়ে রান্না বসালাম আর কি। আর আজকে তো স্কুল নেই, স্কুল ছুটি আজকে, শুক্রবার, গুড ফ্রাইডে। তো এখানে করছি আমি তো সেরকম কিছু রান্নাও করতে পারছি না, যাই হোক টুকটাক তো করতে তো হবেই, যত অসুস্থ হও কিন্তু ঘরের কাজকর্ম রান্নাবাড়ি সবই করতে হবে, তো এটার থেকে ছুটি নেই। তো একটু বোয়াল মাছের মানে লেজা কয়েকটা টুকরা ছিল আর কি পিস, তো ওটা ঝুড়া করছি। আর এদিকে আমার জন্য করেছি চাল কুমড়া, মানে একটু মুসুর ডাল, মুগ ডালও দিইনি, মুসুর ডাল ছিটিয়ে চাল কুমড়া ঘন্ট করেছি। তো এই দুটাই করব। আর এই সজনে ডাঁটা মা দিয়েছে আর ঢেঁকির শাক আর কি, তো এগুলো দিয়েই হবে। মানে আমি ভয়েস ওভারও দিচ্ছি, বুঝতেই পারছো আমার ভয়েস মানে কথার আওয়াজটাও চেঞ্জ হয়ে গেছে এরকম। তো যাই হোক, এই ঝুড়াটা করতে কিন্তু অনেক সময় লাগে, আঁচ কমিয়ে কমিয়ে করতে হয় আর কি। তারপর এটা করে আমাদের ভিয়া আর কি কদিন থেকেই মানে আমাদের ঘরে টুকটাক যে বাচ্চাদের <laughs> খাবার টাবার এনে দিই না, ওগুলো নেই এখন, শেষ হয়ে গেছে। তো এসে তো রোজই ওকে দিতে হয়, শ্রেয়াও খায় রোজ। তো টুকটাক খাওয়া শেষ, তো বলছে মণিমা, মণি পাপা আবার ওর পাপা, মণি পাপা আবার ছাদে একটু কাজ হচ্ছে পাখির ঘরে, ওখানেই আছে, তো বল চলো। তো আমাদের এই স্মার্ট বাজারটা সামনেই আর কি, তো ওকে নিয়ে একটু আসলাম। এসে ওদেরই কেক, ওরা কি কেক খায়, কি ওই যে বারবান বিস্কুট টিস্কুট জুস, তো এগুলোই নিয়ে যাবো আর কি। তো ওটা নিতেই আসছি, <laughs> জোর করে জানো তো নিয়ে আসছি, জোর করে, চলো যেতেই হবে। তো ওর জন্যই আর কি কাজকর্ম সেরে তো ওকে নিয়ে গেলাম টোটো করে গিয়ে, বেশিক্ষণ লাগেও নি আমার, আধ ঘন্টা লেগেছে। তো এই যে বারবন বিস্কুট সব ওই দুই বোনের জন্যই নিয়ে এসেছি, সব দুটো দুটো করে ওরা খাবে। মানে রোজই তো দিতে হয় জানোই, ঘরে ছোট বাচ্চা বা থাকলে পরে ও লাগেই এটা। আর মেয়ের জন্য একটা মাস্ক বলেছিল আর কি, ওই ল্যাকমের সেটা মাস্কটা, তো ওটাই এনেছি, একটাই এনেছি ওটা। আর এই তো বারবন আর কয়েক রকমের বিস্কুট এনেছি। আর এই মেরি লাইটটা আমার জন্য এনেছি, আমি তো মানে মেরিটাই খাচ্ছি কদিন থেকে, তাছাড়াও এইটাই খাই আমি, দেখেছো আগেও, তো মেরি লাইটটাই আনি। আর এটা কোকোনাটের একটা বিস্কুট, এটা শ্রেয়া খুব ভালো খায় আর কি, আমারও ভালো লাগে, কিন্তু এটা খুব ভালো, তো ওটা একটা এনেছি।
আর এই যে দুটো ফ্রুটি এনেছি, এটা হিয়াই তুলেছে আর কি, ওখান থেকে নিয়েছে আর কি। তো ওটা এনেছি। আর হচ্ছে দুটো কেক এনেছি। তো এটাই, আর কিছু সেরকম আনিনি, তো এই কটা নিয়েই চলে আসছি আর কি। এসে আমি শুয়েছিলাম অনেকক্ষণ, আর এত মানে ওষুধগুলো খাচ্ছি পরে এত ঘুম পাচ্ছে, মানে আমি এগুলো রেখে টেখে না চেঞ্জ করে আমি শুয়ে একটু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 3:30 বাজে, তো মেয়ে হচ্ছে আমাকে ডাক দিল, মা খিদে পেয়েছে তো খেতে দিবা না? পরে দেখি 3:30 বাজে। আমি বলছি, তুই আগে ডাকিসনি কেন আমাকে? আমি ঘুমিয়ে পড়েছিলাম একদম, এত মানে তাকাতে পারছি না। তারপর উঠে খাওয়া দাওয়া যে দিচ্ছি না, আমার মানে একটু খ্যান খ্যান করছিলাম আর কি, ঘুমটা পূরণ হয়নি, আমার মাথাটা একটু গরম হয়ে গেছিলো এরকম। তারপরে খাওয়া দাওয়া দিয়ে টিয়ে তারপরে একটু শুয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, শুয়ে আবার না দেখি তো আরেকজন ছাদে কী করছে, ওরও খাওয়া হয়ে গেছে, ওকে ডেকে খেতে দিলাম। আজকে দুজন লোক আসছিলো যে পাখিগুলো সব বার করেছে, ভিতরে খাঁচাগুলো একটু প্রবলেম ছিল, তো ওগুলাই ঠিকঠাক করছিল। আর পুরো ছাদ আজকে এলোমেলো, একদম এলোমেলো। এগুলো আরেকদিন কাউকে ডেকে পরিষ্কার করতে হবে আর কি ছাদটাকে। তো এগুলোই ঘরে পুরো আওয়াজ হচ্ছিলো, কিন্তু মেশিন দিয়ে, গ্রিল মেশিনের আওয়াজ হচ্ছিলো আর কি। আর সব পাখিগুলো তো বের করেছে, ওই দেখো দেখেছো এদিক ওদিক রাখা আছে ছোটো ছোটো খাঁচাতে আর কি। তো ওদের <laughs> ভালো ঘরটাকে আর কি ঠিক করছিলো আর কি, তো ওর জন্যই ছাদের এই অবস্থা। তো রাত্রি 8টা বেজে যাবে ওদের কাজ করতে করতে। ওর পাপাও 8টার আগে মানে 6:30টার দিকে স্নান করে আবার পড়াতে যাবে শ্রেয়াকে নিয়ে, এরকম। আর পরের দিন তো ছাদের যা অবস্থা হবে, এটা দুদিন পরে আর কি একজনকে ডাকবো। ছাদটা আমার আরও কাজ আছে কিছু টুকটাক, তো ওনাকে দিয়ে করাতে হবে। প্রচুর কাজ আছে, টুকটাক বলতে অনেক কাজই জমা আছে এক্সট্রা, তো ওগুলা করাতে হবে আর কি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো মেয়ে তো পড়তে গেছে, একটু দেরি করেই গিয়েছিলো, তো আইসক্রিম এনেছিলাম আর কি তখন, তো ও আইসক্রিমটা খেয়ে পড়তে গেছে। তো এসে ওই ও আসলো 8:30টায়, তো এসে বলছে মা 8:30 8:45 বেজে গেছিলো, তো এসে বলছে মা আমি এখন কিছু খাবো না, একটু পরে ভাত খাবো, খিদে পেয়ে যাবে ভাত খাবো। তো ওই জন্যই তাড়াতাড়ি ভাতটা করেছিলাম। এখন কিন্তু শ্রেয়ার খাওয়া হয়ে গেছে, এখন ওই 9:45 10টা বাজে, ওর পাপাও চলে আসছে তাড়াতাড়ি। ওর পাপাও বললো আজকে শুইনি সারাদিন, তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে। আমি বলছি ভালোই হয়েছে, আমিও একটু শুতে পারবো তাড়াতাড়ি। শ্রেয়ার আগেই খাওয়া হয়ে গেছিলো, ওকে আলু ভাজা আর ডিম আমলেট করে দিয়েছিলাম আর ঘি, ওটা দিয়ে ও খেয়েছে। আর ওর পাপার হচ্ছে আগের দিনের মাছ ছিল, মাছের ঝুড়া আছে, আর সজনে ডাঁটাটা দুপুরবেলা খায়নি, তো ওটা দিয়ে এখন খাবে। আমি তো নামমাত্র, আমি আজকে রাত্রে খেতেও পারবো না, বসেছিলাম বকা দিচ্ছিলো, তো ওই লাউ দিয়ে চাল কুমড়া দিয়ে অল্প নিব, তো পুরোটা খেতেও পারবো না আর কি, এরকম ব্যাপার। তো মানে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারলে মানে আমার একটু ভালো লাগবে এটাই, তো ওর জন্যই ভাত বাড়ছিলাম। আর টুকটাক তোমাদের সাথে একটু শেয়ার করছি আর কি, সেরকম কাজবাজের ভিডিও শেয়ার করতে পারছি না, জানি না কবে ঠিক হব। তো যাই হোক, অসুস্থ থাকলেও উপায় নেই মেয়েদের আর কি, <laughs> বউদের সবই করতে হবে একা হাতে।
কিছু করার নেই, করতে তো হবেই। তো যাই হোক, ওকে খাওয়া দাওয়া দিয়ে তারপর অনেক ওষুধও আছে, খেতে হবে। ওর জন্যই আরও বকা দিচ্ছিল যে তুমি খাচ্ছ না, ভাত যে খাবা না, তো ওষুধগুলো যে খাবা, এতগুলো ওষুধ আছে, ওগুলো তো খেতে হবে, তাহলে তো ভালো ঠিক হবে না, না না খেলে। তো ওর জন্যই একটু বসেছিলাম, বসে নিয়েও দু এক গাল মুখে দিয়ে আবার মানে ফেলে দিব, এরকম অবস্থা। যাই হোক, প্রেশারটা এখন একটু ঠিক আছে। ডাক্তার অনেক রকম টেস্ট দিয়েছে, ব্লাডের সব টেস্টগুলো দিয়েছে, আর একটা টেস্ট দিয়েছে আমাকে, তো ওটা হচ্ছে শিলিগুড়িতে করতে হবে। তো ওটার জন্যই যাবো কয়েকদিন পরে ওই টেস্টটা করতে আর কি। তো <laughs> যাই দেখি কি বলে। আর কিছুদিন আগে তো ব্যাঙ্গালোরে সবই টেস্ট করেছি। আমাকে আর ইনহেলারটা আমাকে বলেছে ডাক্তার, এটা আমার সাথী বন্ধু, <laughs> মানে সব সময় আমাকে ইনহেলারটা নিতেই হবে, মানে না প্রবলেম হলেও আমাকে ওটা সাথে রাখতেই হবে, নিতেই হবে, একবার হলেও দিনে নিতে হবে আর কি ইনহেলারটা। যেহেতু আমার শ্বাসকষ্ট হয় আর কি প্রচণ্ড, তো ইনহেলারটা আমাকে সব সময়ই নিতে হবে। তো মাঝখানে তো অনেক দিন আমি ঠিকই ছিলাম, আমার শ্বাসকষ্টের প্রবলেমটা আমার অনেকটাই কমেছিল। তো এইটাই, তা আমার যে মেশিন ইনহেলারে প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যারাইটি। তো এটা লাস্ট শিলিগুড়ির একটা ডাক্তার দিয়েছিল, তো এনাকে দেখালাম যে কালকে যে ডাক্তার দেখালাম, তো উনি বললো হ্যাঁ এটাই চলবে এখন, তারপরে এই যে আরেকটা লিখে দিয়েছি ওটা নিতে হবে। তো ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে ইনহেলারটা নিয়ে তারপরে আর কি শুবো। তো ওটাই তোমাদের টাটা করতে আসলাম আর কি। এখন বাজে, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে এখন 10টা 35 বাজে। তো আজকে অনেক তাড়াতাড়ি সব কমপ্লিট, দরজা টরজা সব আটকেও দিয়েছি। ঠিক আছে, আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।